বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে বানালাম বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও বানানোর জন্য এখানে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল, কিশমিশ, কাজু, আদা বাটা, দুটো তেজপাতা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে এখানে গোবিন্দভোগ চালটা ধুয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চালটা কিন্তু বেশি ধোয়ার দরকার নেই, তাহলে যে সুন্দর গন্ধটা থাকে সেটা থাকবে না। দুবার মতন হালকা হাতে ধুয়ে নিলেই হবে। এখন কিন্তু আমার চালটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার চালটা আমি থালের পরে সুন্দর করে মেলে রাখবো। চালের ভেতরে যে জলটা আছে সেই জলটা যাতে ভালোভাবে শুকিয়ে যায়। চালের ভেতরে যদি জল থেকে যায় তাহলে কিন্তু পোলাওটা ভালো হবে না। এইভাবে চালটা মেলে আমি কিছুক্ষণ রেখে দেবো। তোমরা চাইলে চালটা ছাঁকনির ভেতরে দিয়েও জলটা ঝরিয়ে নিতে পারো। এবার আমি উনুনে জালটা ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিলাম কড়াই, আর এই পাশে উনুনের পরে বসিয়ে দিলাম জলের হাঁড়ি। আমি না প্রথমে চিনিটা আনতে ভুলে গেছিলাম, তাই আমি চিনিটা পরে গিয়ে নিয়ে এসেছি। এদিকে আমি কিশমিশের ভেতরে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল, কিশমিশটা ভিজিয়ে রাখলাম। কিন্তু কড়াইটাও গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন ঘি। কাজু কিশমিশটা তোমরা সাদা তেলেও ভাজতে পারো। এবার আমি থালাতে যে চালটা শুকাতে রেখেছিলাম সেটা আমি বাটিতে ঢেলে নিলাম। এখন দেখো এই চালটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে এর ভিতরে কোনো জল নেই, ঝরঝরে হয়েছে। এদিকে আমি যে কড়াইতে ঘিটা দিয়েছিলাম সেটা গরম হয়ে গেছে। কড়াইতে আমি দিয়ে দিলাম কাজু বাদাম। এবার আমি কাজু বাদামগুলো হালকা ভেজে নেব। তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে করে দেবে। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এখন কিন্তু আমার কাজু বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি বাটিতে তুলে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম আরও অল্প পরিমাণে একটু ঘি। ঘিটা গরম হয়ে গেলে তার ভেতরে দিলাম জলে ভিজানো কিশমিশগুলো। এখন কিন্তু আমি কড়াইতে সব কিশমিশগুলো দিয়ে দিয়েছি। এবার আমি কিশমিশগুলো একটু ভালো করে ভেজে নেব। এই কিশমিশগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি চালটা রেডি করি। আমি চালের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। তারপর দিয়ে দিলাম চালের ভেতরে আদা বাটা। আদা বাটা দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এদিকে দেখো কিশমিশগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি কিশমিশগুলো বাটিতে তুলে নিলাম। আমার সব কিশমিশগুলো তোলা হয়ে গেছে। এবার চালের ভেতরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তারপর চালের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। চালটা সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। চালের ওপরে দিয়ে দিলাম পরিমাণ মতন ঘি। ঘি দেওয়া হয়ে যাওয়ার পর চালটা আবারও ভালো করে মেখে নেব। এর সাথে যখন সব কিছু মেশাবে তখন দেখবে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। গোবিন্দভোগের চালের একটা সুন্দর গন্ধ, সব কিছু মেশালে আরও ভালো গন্ধ একটা বেরোয়। এবার আমি চালের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। হলুদ দেওয়া হয়ে যাওয়ার পর চালটা আবার একটু ভালো করে মেখে নেব। এদিকে কড়াইয়ের ঘিটা গরম হয়ে গেছে, তার ভিতরে দিয়ে দিলাম দুটো তেজপাতা। পাতা দেওয়া হয়ে যাওয়ার পর আমি একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর কড়াইতে দিয়ে দিলাম যে চালটা আমি মাখিয়ে রেখেছি সেই চালটা। চালটা কিন্তু কড়াইতে দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। তোমরা যখন ঘির উপরে তেজপাতা দেবে তখন কিন্তু আস্ত গরম মশলাও দিতে পারো। আমার বাড়িতে আনা ছিল না তাই আমি দিতে পারলাম না। আমি হুট করে ঠিক করেছি আজকে পোলাও বানাবো। পোলাওটা আগে আমি 2-3 বার বানিয়েছি, কিন্তু সেটা বাড়িতে বানিয়েছি বড় কড়াইতে। আমি ভাবছিলাম আমি ছোট্ট কড়াইতে পোলাওটা রান্না করতে পারবো কি না। পোলাও বানানোর জন্য কিন্তু জলটা মেপে দেওয়া খুব দরকার। আমি এই বাটির হাফেরও কম চাল নিয়েছিলাম, সেই হিসাবে দুবার জল দিয়ে দিলাম। তোমরাও কিন্তু জলটা মেপে দেবে, তাহলেও তোমাদের পোলাওটা ঝরঝরে হবে। ধরো এক গ্লাস চাল নিলে সেটা মেপে তুমি 2 গ্লাস জল দেবে, মানে জলটা হচ্ছে তোমার ডবল দিতে হবে। এখন কিন্তু আমার পোলাওতে জল দেওয়া হয়ে গেছে। পরে গিয়ে আমার মনে হলো পোলাওতে চিনিটা কম হয়েছে, তাই আমি আবার একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি পোলাওটা 2-3 মিনিটের মতন ঢেকে রাখবো।
পোলাওটা তোমরা মাঝে মাঝে দেখে নেবে নিচে লেগে যাচ্ছে কি না। পোলাওতে কিন্তু অনেক সময় জল কম হয়ে গেলে নিচে লেগে যায়। এবার আমি 2-3 মিনিট পর থালাটা তুলে নিলাম। এখন দেখো পোলাওটা দেখতে কত সুন্দর লাগছে। এখন কিন্তু পোলাওটা আরও একটু হবে। খুন্তিতে একটু নাড়াচাড়া করে দিলাম যাতে আমার পোলাওটা নিচে না লেগে যায়। এবার আমি পোলাওয়ের উপর দিয়ে দিলাম যে কাজু কিশমিশটা আমি ভেজে রেখেছিলাম। কাজু কিশমিশ দেওয়া হয়ে যাওয়ার পর আমি একটু খুন্তিতে নাড়াচাড়া করে দিলাম। এখন কিন্তু পোলাওটা পুরো রান্না করা কমপ্লিট। আমার খুব ভয় লাগছিলো পোলাওটা বানানোর আগে পর্যন্ত, কিন্তু পোলাওটা হয়ে যাওয়ার পর খুব ভালো লাগছিলো। এখন কিন্তু আমি পোলাওটা বাটিতে তুলে নিলাম। তারপর আমি না ছোটো একটা টিফিন বাটিতে পোলাওটা ভরে সুন্দর একটা ডিজাইন করতে চেয়েছিলাম। সুন্দর ডিজাইন হলো না, পোলাওটা টিফিন বাটিতে বেরোনোর আগে একটু ভেঙে গেল। ঠিক আছে, কোনো ব্যাপার না, অন্য কোনো দিন সুন্দর করে ডিজাইন করে তোমাদের দেখাবো। আজকে মিনি কিচেনে পোলাও বানানোটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। পোলাওটা কিন্তু খেতে হয়েছিল খুব টেস্টি। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।